কল্পনা করুন, হাজার হাজার বছর ধরে স্বয়ং ভগবান একটি ইটের উপর কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। কেন? কারণ এক ভক্ত তাকে আদেশ করেছিলেন, এখন ব্যস্ত আছি, এই ইটের উপর দাঁড়িয়ে থাকো। কিন্তু কে ছিল সেই ভক্ত, যার সামান্য একটি ইট ছুঁড়ে দেওয়া আদেশকেও ভগবান ফেলতে পারেননি? এই গল্প শুধু ভগবানের নয়, এই গল্প আপনার, আমার, আমাদের সবার জীবনের। মাটির ঘরের সেই সাধারণ জীবনে লুকিয়ে আছে এক অসাধারণ অলৌকিক সত্য। বহু বছর আগে এক প্রত্যন্ত গ্রামে বাস করত এক যুবক, নাম পুণ্ডলিক। তার ছিল মাটির ঘর, কিন্তু মন ছিল পাথরের মতো শক্ত। যে বাবা মা তাকে জন্ম দিয়েছিলেন, তিল তিল করে বড় করে তুলেছিলেন, আজ সেই বাবা মা তার কাছে ছিলেন বোঝা। পুণ্ডলিক নিজে ভালো খাবার খেত, আর তার বৃদ্ধ বাবা মা ক্ষুধার্ত অবস্থায় ঘরের এক কোণে বসে থাকতেন। জল চাইলে সে বিরক্ত হয়ে ধমকে উঠত, যাও, আমার চোখের সামনে থেকে সরো। পুণ্ডলিক স্থির করল সে তীর্থ করতে যাবে কাশী। কিন্তু এই তীর্থযাত্রাও ছিল এক নিষ্ঠুর প্রহসন। নিজে পালকিতে শুয়ে আরামে যেত, আর জন্মদাতা বাবা মাকে কুলির মতো পিঠে ভারী বোঝা চাপিয়ে দিত। রাতে সে নরম বিছানায় স্ত্রীর সঙ্গে হাসত, আর কনকনে ঠান্ডায় তার বাবা মা বাইরে কাঁপত। পুণ্ডলিক জানত না এই নিষ্ঠুরতার চরম মূল্য তাকে একদিন দিতেই হবে। কিন্তু প্রকৃতির নিয়ম বড়ই অদ্ভুত। এক রাতে পুণ্ডলিকের ঘুম ভাঙতেই সে এক অলৌকিক দৃশ্য দেখল। তার মাটির ঘরের বাইরে থেকে ভেসে আসছে এক স্বর্গীয় জ্যোতি। সে দেখল গঙ্গা, যমুনা, সরস্বতীর মতো পবিত্র নদীগুলো তার বাবা মায়ের সেবায় ধন্য হচ্ছে। তারা পুণ্ডলিককে বলল, তোমার বাবা মায়ের মতো পবিত্র মানুষ আর কেউ নেই। আমরা তাদের সেবা করে নিজেদের কলুষমুক্ত করি। এই দৃশ্য পুণ্ডলিকের পাষাণ হৃদয়কে ভেঙে চুরমার করে দিল। পুণ্ডলিকের ভুল ভাঙল। সে বুঝল সব তীর্থ বৃথা যদি বাবা মা চোখের জল ফেলেন। সে নিজের জীবনের সবকিছু উজাড় করে দিল তাদের সেবায়। পুণ্ডলিকের এই ভক্তি দেখে বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর সিংহাসন কেঁপে উঠল। স্বয়ং শ্রী হরি এলেন তার মাটির ঘরে। কিন্তু পুণ্ডলিক তখন তার বাবার পা টিপছিল। সে ভাবল, এখন উঠলে বাবার ঘুম ভেঙে যাবে। তাই সে দরজার দিকে না তাকিয়েই একটি ইট ছুঁড়ে দিয়ে বলল, প্রভু ক্ষমা করবেন, এখন উঠতে পারবো না, দয়া করে ওই ইটের উপর দাঁড়িয়ে অপেক্ষা করুন। ভক্তের এমন প্রেম আর ভক্তি দেখে ভগবান মুচকি হেসে সেই ইটের উপরেই দাঁড়িয়ে পড়লেন। বাবা মায়ের সেবায় কেটে গেল পুণ্ডলিকের দিন। তাদের শরীর থেকে আত্মা বেরিয়ে স্বর্গের পানে চলে গেল। পুণ্ডলিক জানত বাবা মা তাকে আশীর্বাদ করেই বিদায় নিয়েছেন। শোক কাটিয়ে পুণ্ডলিক ফিরে এলো সেই ইটের সামনে, যেখানে ভগবান বিঠঠল তখনও দাঁড়িয়ে আছেন। পুণ্ডলিক ভগবানের চরণে লুটিয়ে পড়ল। তার চোখে তখন আনন্দাশ্রু। ভগবান তার মাথায় হাত রেখে বললেন, পুণ্ডলিক, তুমি আমাকে ইটে দাঁড় করিয়ে বাবা মার সেবা করেছ, এতেই আমি সবচেয়ে খুশি হয়েছি।
তুমি ধন্য। আজও মহারাষ্ট্রের পাণ্ডুরং বিঠঠল মন্দিরে ভগবান সেই ইটের উপরে দাঁড়িয়ে আমাদের শেখাচ্ছেন, পৃথিবীর সব তীর্থ আর পূজা বিফলে যায় যদি ঘরে বসে আপনার বাবা মা চোখের জল ফেলেন। কারণ মা বাবার সেবাই পরম ধর্ম, আর সেখানেই লুকিয়ে আছে আসল ভগবান। Jai Jagannath.